সচলও না, গ্রামের মানুষ সবাই, আমার বাবা একজন কৃষক। তো সেখানে আমি যদি একটা আতঙ্ক তাদের মধ্যে তৈরি করে দেই তাহলে সেটা আসলে আমার ফ্যামিলির উপর একটা নেগেটিভ প্রভাব ফেলবে, যেটা আমি চাই। অনেক এগারোটা ওই সময় হচ্ছে যে প্রায় চারজন মারা যায়, আমার চোখে দেখা চারজন মারা যায় এবং দশ বারো জন আহত হয়। এইটা দেখে আমাদের ক্ষোভ আরও বেড়ে যায় যে আমরা এর জন্য সারাটা দিন রাস্তা অবরোধ করে রাখি। এবং যখন একটা পর্যায়ে সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যার পরে আমাদের উপরে আবার পুলিশের হামলা হয়। তো যদিও পুলিশের হামলায় তখন কেউ হতাহত হয় নাই, পরে একটা পর্যায়ে পুলিশ হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো হামলা চালায় এবং তারা পেছনে চলে যায়। বিজিবি সামনে চলে আসে এবং বিজিবি তখন রাইফেল দিয়ে গুলি চালায়। আর তখন আমি পাখির মতো প্রাণগুলো ঝরে ঝরে যেতে দেখি এবং হচ্ছে আমার কাছে সবচেয়ে নির্মম যে একটা ঘটনার আমি দেখি, একটা পথ শিশু, হয়তো ওকে দেখে তাই মনে হচ্ছিল দশ কি আট বছর হবে বয়স। তো হচ্ছে ওই ছেলেটার এখান দিয়ে একটা গুলি লাগে, হাত এই হাতটা ছিঁড়ে প্রায় পাঁচ থেকে সাত ফিট দূরে চলে যায়। ছেলেটা রাস্তায় ছটফট করতে করতে মারা যায়। এবং সেই সাথে ওই সময় কারো বুকে, কারো কোমরে, কারো হচ্ছে যে মাথায় গুলি লেগে মারা যায় এবং যারা সুস্থ সবল ছিল তারা লাশগুলো টেনে নিয়ে যেতে থাকে। আমার পাশেই যে ছেলেটা ছিল, খুবই সুন্দর, বয়স আমার থেকে কম, ওই ছেলেটার এই চোখের এখান থেকে গুলি ঢুকে মাথার পেছন দিয়ে বের হয়ে যায়। তার আগে আমার হাতে গুলি লাগে। হাতে গুলি লাগার গুলি যখন লাগে তারপরে আমি সক্রিয়, আমার তেমন কিছুই হয়নি এটা ভেবে আমি রাস্তায় থেকে যাই এবং আমরা সামনে এগোতে থাকি এবং বর্ডার গার্ড আমার গুলি ছুটতেছে এবং তারা পেছনে পৌঁছচ্ছে। অর্থাৎ পেছনে বলতে আমাদের তাদের পেছন দিকটা হচ্ছে এইটা বিটিবির যে সদর দপ্তর, সেই সদর দপ্তরের দিকে হচ্ছে পেছন দিকে হাঁটছে এবং আমাদের দিকে গুলি ছুটছে আর আমরা সামনের দিকে যাচ্ছি। আর ওই সময় আমার পাশে যে ছেলেটা ছিল তার চোখের নিচ দিয়ে গুলিটা ঢুকে মাথার পেছন দিক দিয়ে বের হয়ে যায়। আমি তখন আমার আমার হাতে আমি গুলিবিদ্ধ। আমি ছেলেটাকে হচ্ছে পড়ে যেতে দেখি, ওর হাত একটুও নড়লো না, কিন্তু ওই অবস্থাতেই মারা গেল। আমি ওর পিঠের নিচ দিয়ে আমার ডান হাতটা ঢুকিয়ে আমি ওর লাশটা কাঁধের উপরে তুলে নিলাম। তুলে নিয়ে হচ্ছে আমি একটা অ্যাম্বুলেন্স নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে আছে, যদি দৌড়ে অ্যাম্বুলেন্সের কাছে যাই তাহলে পাঁচ মিনিট সময় লাগে। আমি ওর লাশটা নিয়ে ওই অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে রওনা হলাম। ওই সময় হচ্ছে যে আমার পেছন দিক দিয়ে হচ্ছে যে আরেকটা গুলি করা হয়, আমি মাটিতে পড়ে যাই এবং আমি চিৎকার করি। তখন আমি হচ্ছে আমার আশেপাশে থাকা মানুষজনের কাছে যে হেল্প চাই যে আমার পাশে একটা লাশ, আমি আহত, আমাদেরকে হচ্ছে একটু হেল্প। উনি একজন অ্যাডভোকেট আর আমি একজন আইনের স্টুডেন্ট, সেই সুবাদে আমাদের একটু হচ্ছে যে আসা যাওয়া ছিল, তার চেম্বারে আমি প্রায় আসতাম। তো আমি আমার কোনো তখন তো আমার এমনিতে সেন্স ছিল না, তো হৃদয় হচ্ছে যে ওই নাম্বারটা ডায়ালে দেখে তাকে ফোন দিলেন যে বাকি বিল্লা নামের কাউকে চেনেন কি না, ও তো এইভাবে আহত হয়েছে, গুলি লাগছে।
আপনি একটু আসতে পারবেন কি না, ওকে আমরা নাগরিক হসপিটাল থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি। এটা নাকি হৃদয় বলেছে, যদিও আমি আমি জানি না। তো তারপরে হচ্ছে আমাকে পরে বলা হয়েছে। তো তারপর উনি ঢাকা মেডিকেলে গেলেন এবং আমাকে আহত অবস্থায় দেখে প্রাথমিক ট্রিটমেন্ট শেষে তার বাসায় নিয়ে আসলেন। একটা সময় হচ্ছে যে আমাকে ঢাকা মেডিকেল থেকে অপারেশনের একটা ডেট দেয়। আমরা হচ্ছে সাত দিন পরে আবার ঢাকা মেডিকেলে যাই। তখন তারা আমাকে যেটা বলে সেটা আসলে খুবই মর্মান্তিক। তারা বলে যে ঢাকা মেডিকেলে আমার চিকিৎসা হবে না, এভাবেই তারা না করে দেয়। তারপর আমরা সেখান থেকে চলে আসি। এরপরে আমার এই অপারেশনটা অতি গোপনীয়তার সাথে ডাক্তার আমানতুল্লাহ আমান স্যার, যিনি কেয়ার জেনারেল হসপিটালে আছেন, এটা চাষারা নারায়ণগঞ্জ, উনি এটা অতি গোপনীয়তার সাথে এই অপারেশনটা করেন।
ভয় কিছুটা পেয়েছি, তবে হচ্ছে আমার যে বিবেকবোধ কাজ করতেছিল তখন, হ্যাঁ, তখন মনে হচ্ছিল যে একটা মানুষের প্রাণের চেয়ে তো আমার মানে কি বলে মানুষের কথা আমার তখন আর ই হয় নাই, যে মনে হয়েছে যে না, একটা মানুষের প্রাণ বাঁচাতে হবে, এটাই আমার কাছে তখন মানে প্রথম প্রায়োরিটি ছিল। প্রথম তো হচ্ছে ঢাকা মেডিকেল ওরা প্রাথমিক ট্রিটমেন্টটা দিল। প্রাথমিক পর্যায়ে ওরা ভালোই ট্রিটমেন্ট দিছে, হ্যাঁ, খুব উৎসাহের সহিত দিছে, সবাই ভালো ই করছে, রেসপন্স করছে ভালো। কিন্তু পরবর্তীতে যখন আমরা যাই, হ্যাঁ, ট্রিটমেন্ট নেওয়ার জন্য বা ড্রেসিং করার জন্য, তখন ওরা একটু অনীহা প্রকাশ করে। হ্যাঁ, তখন ওরা ট্রিটমেন্ট দিতে চাচ্ছিল না, আর বলতেছিল যে আপনারা হচ্ছে এটা সরকার কর্তৃক আমাদের উপর প্রেশার আছে, তো আপনারা প্রাইভেট কোথাও এটা গোপনীয়তা রক্ষা করে চিকিৎসা নেন, এটা বলছে।